এগারো ফেব্রুয়ারি দৈনিক জনকণ্ঠ তাদের ফার্স্ট পেজে খবর করেছে, দ্রুত নির্বাচনের তাগিদ, প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির বৈঠক, চলমান পরিস্থিতি নিয়ে উদ্বেগ। ছাত্র আন্দোলনে গুলি করা সাড়ে সাতশত শতাধিক পুলিশ চিহ্নিত, খসড়া তালিকা প্রস্তুত, যাচাই বাছাইয়ের পর চূড়ান্ত হবে। সারা দেশে গ্রেপ্তার তিনশো তেতাল্লিশ, সংকোচনমূলক মুদ্রানীতি, দেশের জিডিপি প্রবৃদ্ধি কমে চার পয়েন্ট দুই দুই। নিয়োগে প্রত্যাশী শিক্ষকদের শাহবাগে অবরোধ, জাতীয় সংসদের আগে স্থানীয় সরকার নির্বাচনের নীতিগত সিদ্ধান্ত। বাংলাদেশ প্রতিদিন তাদের ফার্স্ট পেজে খবর করেছে, নতুন মোড়কে পুরনো নেতা, চলছে খোলস বদলের রাজনীতি। দিনভর উত্তাল শাহবাগ, ভোট ডিসেম্বরে, রোডম্যাপ এ মাসেই, গ্রেপ্তার দেড় হাজার ছাড়ল। যুগান্তর তাদের ফার্স্ট পেজে খবর করেছে, জুলাই আগস্টে লেডি হিটলার নৃশংস হত্যা, হাসিনার বুলেটে শহীদ পনেরোশো একাশি, ডিসেম্বরের মধ্যে নির্বাচনে আপত্তি নেই সরকারের, প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির বৈঠক। ব্যাংক ঋণে চড়া সুদের ধারা অপরিবর্তিত, মুদ্রানীতি ঘোষণা, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে প্রাধান্য। যুগান্তর দশ দিগন্তে ছেপেছে, দুবাইয়ে চালু হলো রেল বাস, ইরানকে নতজানু করার ষড়যন্ত্র করছে ট্রাম্প, গাজাবাসীকে তাড়ানোর ক্ষমতা কারো নেই, হুঁশিয়ারি এরদোগানের। দশ দিগন্ত খেলার পাতায় খবর করেছে, তিন মাসেও হয়নি পূর্ণাঙ্গ কমিটি, যমুনা গ্রুপের বোলিং কম্পিটিশন দুই হাজার পঁচিশ, প্রস্তুতি ভালো হয়নি, শক্ত মানসিকতার প্রয়োজন, কোহলিকে টপকে দ্রুততম সাত হাজারি উইলিয়ামসন। যুগান্তর শেষের পাতায় খবর করেছে, মুরাল জাদুঘর নির্মাণে কোটি কোটি টাকা লুট, শেখ মুজিব বন্দনায় র্যালি, হরিলুটের উন্নয়ন প্রকল্প, দেশব্যাপী নির্বাচনের ঢেউ তুলতে চায় বিএনপি, সাতষট্টি সাংগঠনিক জেলায় সমাবেশ ঘিরে ব্যাপক প্রস্তুতি। প্রথম আলো তাদের ফার্স্ট পেজে খবর করেছে, নির্বাচনের রূপরেখা চায় বিএনপি, প্রাথমিক শিক্ষকদের বেতন গ্রেড বৃদ্ধি, পদ পরিবর্তনের সুপারিশ, পরামর্শ কমিটির প্রতিবেদন, চারটি সড়কে অবস্থান বিক্ষোভ, জনভোগান্তি, সাবেক এমপি সহ সারা দেশে গ্রেপ্তার তিনশো তেতাল্লিশ, অবসরের আগেও বিচারকদের সম্পদের হিসাব দিতে হবে। যায়যায়দিন তাদের ফার্স্ট পেজে খবর করেছে, জুলাই গণ অভ্যুত্থানে শহীদ ও আহতরা ইতিহাসের স্রষ্টা, তেল নিয়ে তেলেসমাতি, ডিসেম্বরের মধ্যে নির্বাচন আশ্বাস করেছে সরকার। দ্বিতীয় দিনে সারা দেশে তিনশো চৌত্রিশ গ্রেপ্তার, অপারেশন ডেভিল হান্ট। ইত্তেফাক তাদের ফার্স্ট পেজে খবর করেছে, মহারাজ, মিরাজ, তফাজ্জল ও সরকারি কর্মকর্তারা মিলে ষোলোশো সাতচল্লিশ কোটি টাকা লুট, বারো অর্থ পাচারকারীকে চিহ্নিত করা হয়েছে। সরকার ডিসেম্বরের মধ্যে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে, সংসদের আগে স্থানীয় নির্বাচন মানবে না বলছে বিএনপি। সমকাল তাদের ফার্স্ট পেজে খবর করেছে, ডিসেম্বরের মধ্যে নির্বাচন, আশ্বস্ত করল সরকার, প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকের পর বিএনপি। ঘুরে ফিরে সেই প্রশাসন ক্যাডারে সুযোগ সুনজর, গবেষণার নামে ভোজন বিলাস। নয়া দিগন্ত, ডিসেম্বরের মধ্যে নির্বাচনের জন্য সরকার কাজ করছে, নির্বাচন দিতে চাপ বাড়াচ্ছে বিএনপি। জুন শেষে খেলাপি ঋণ পাঁচ লাখ কোটি টাকা ছড়াবে। গুজব ছড়াচ্ছে ছাত্রলীগ, যুবলীগ, গ্রুপে গ্রুপে নাশকতার ছক। আওয়ামী লীগ সরকারের ব্যবস্থাপনায় দেশের দশ ব্যাংক তীব্র ঝুঁকির মুখে। আমাদের সময় তাদের ফার্স্ট পেজে খবর করেছে, বেনজিরে নতুন করে অস্বস্তিতে পুলিশ, পনেরোই ফেব্রুয়ারি ঘোষণা হতে পারে নির্বাচনী রোডম্যাপ, প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির বৈঠক। দ্বিতীয় দিনে দেড় হাজার গ্রেপ্তার, অস্ত্র উদ্ধার, সাতষট্টি সাংগঠনিক জেলায় কাল থেকে সমাবেশ। আইএমএফ এর ঋণের চতুর্থ কিস্তি ঝুলে যেতে পারে, কমেছে প্রবৃদ্ধি, মাথাপিছু আয় কমে সাতাশশো আটত্রিশ ডলার। ডেইলি অবজারভার খবর করেছে, General election by December two thousand twenty five, C A assures B N P. The New York Times তাদের ফার্স্ট পেজে খবর করেছে, Trump hits foreign steel and aluminium with tariffs, restarting an old fight. এই ছিল আজকে এই পত্রিকার শিরোনাম।